আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শুরুতেই দেখতে পাচ্ছেন পানির উপরে ভাসমান একটি রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টে আছে মজার মজার খাবার, যেমন দই, ফুচকা, পিৎজা, বার্গার, বিভিন্ন রকমের সুস্বাদু খাবার। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাজীপুরের ঐতিহ্যবাহী রিসোর্ট হরিণচালার মাঠ। আর এই হরিণচালার মাঠের পাশেই আছে turag nodi. আর এই নদীতে আছে বড় বড় ভাসমান অনেক সুন্দর সুন্দর ট্রলার এবং ছোট ছোট ডিঙ্গি নৌকা। আর এই ট্রলারে উঠে আজ আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব তুরাগ নদীর প্রাকৃতিক সৌন্দর্য। So let's go. আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় আকারের বালির ট্রলার। এই নদীর উপর দিয়ে এই বালির ট্রলারগুলো চলাচল করে। এই ট্রলারগুলোর মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় বালি নিয়ে যাওয়া হয়। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হলো কাশিমপুর নদীর পাড়। এইখানে অনেক মানুষ আসে প্রতিদিন নদীর পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
Hello guys, hello guys.
সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।